দু হাজার সাত সালের বারো জুলাই কোনো কারণ ছাড়াই বাগদাদে মার্কিন হেলিকপ্টার থেকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয় নিরীহ আটজনকে। এর মধ্যে দুজন রয়টার্সের সাংবাদিকও ছিলেন। এই হত্যাকাণ্ডের বিষয়ে বার্তা সংস্থা রয়টার্স অবগত ছিল, এমনকি ওই ঘটনার ভিডিও প্রকাশের আহ্বান সত্ত্বেও তা করেনি মার্কিন কর্তৃপক্ষ। অবশেষে দু হাজার দশ সালের এপ্রিলে কোলেটারাল মার্ডার শিরোনামে ইন্টারনেটে একটি সাদা কালো ভিডিও প্রকাশিত হয়, যেখানে দেখা যায় এক দফা হামলার পর আবারও হামলা করার জন্য অনুমতি চায় মার্কিন সেনারা। দ্বিতীয় দফাতেও আবারও হামলা চালায় তারা। এক ভিডিওতেই মানবাধিকারের বলি আওড়ানো পশ্চিমাদের মুখোশ উন্মোচন হয়ে যায় তখন। যুক্তরাষ্ট্রের কাছে গুলি করে মানুষ হত্যা যে পাখি শিকারের মতো, তাও সামনে আসে বিশ্ববাসীর কাছে। ভিডিওটি প্রকাশ হয় বহুল আলোচিত উইকিলিক্সের ওয়েবসাইটে, যার প্রতিষ্ঠাতা ও সম্পাদক জুলিয়ান অ্যাসাঞ্জ। নিশ্চয়ই এরই মধ্যে আপনারা চিনে গেছেন। দু হাজার ছয় সালে উইকিলিক্স প্রতিষ্ঠা হলেও দু হাজার দশ সালে ওই ভিডিওটি প্রকাশের পরেই মূলত তুমুল আলোচনায় আসে উইকিলিক্স ও জুলিয়ান অ্যাসাঞ্জ। সেই জুলিয়ান অ্যাসাঞ্জ দীর্ঘ এক যুগের বন্দী জীবন শেষে নিজ দেশ অস্ট্রেলিয়ায় ফিরেছেন। মূলত সত্য প্রকাশের অপরাধেই তার এই কারাবাস ও দীর্ঘ জীবনের অনিশ্চয়তা। বিশ্বকে কাঁপিয়ে দেয়া জুলিয়ান অ্যাসাঞ্জ উনিশশো একাত্তর সালে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যের টাউন্সভিলে জন্মগ্রহণ করেন। অল্প বয়সে কম্পিউটারের প্রতি আগ্রহী হয়ে ওঠেন তিনি। হ্যাকিংয়ে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন কিশোর বয়স থেকেই। কৈশোরে কম্পিউটার হ্যাকিংয়ে দারুণ দক্ষতা দেখাতে শুরু করেন অ্যাসাঞ্জ, যে কারণে অস্ট্রেলিয়া পুলিশের নজরদারিতেও পড়তে হয় তাকে। পুলিশ তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনত সেগুলোর প্রায় সবই তিনি স্বীকার করে নিতেন এবং জরিমানা দিয়ে পরবর্তীতে পার পেয়ে যেতেন আবার। নব্বইয়ের দশকের প্রথম দিকে তিনি অস্ট্রেলিয়ার সবচেয়ে দক্ষ হ্যাকারদের একজন হিসেবে বিবেচিত হন। এক পর্যায়ে সাইফার পাঙ্কের সঙ্গে যোগ দেন তিনি। মাধ্যমে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য কাজ করতেন এই প্রযুক্তিবিদরা। সেই আন্দোলনেই মূলত নিজেকে সম্পৃক্ত করেন জুলিয়ান অ্যাসাঞ্জ। উইকিলিক্স মূলত সাবেক মার্কিন সেনা চেলসি ম্যানিং মার্কিন কেলেঙ্কারির সিরিজ ফাঁস করেন। পশ্চিমাদের নজিরবিহীন ভণ্ডামি দেখে গোটা বিশ্বই হতবাক হয়ে যায় তখন। মার্কিন সরকার তখন ফৌজদারি তদন্ত শুরু করে এবং ম্যানিংকে শেষ পর্যন্ত তথ্য ফাঁসের জন্য দোষী সাব্যস্ত করে জেলে পাঠানো হয়, যদিও পরে তার সাজা কমিয়ে দেওয়া হয়েছিল। আর ওই ঘটনার মধ্য দিয়েই আলোচনায় আসেন জুলিয়ান অ্যাসাঞ্জ। এরপর উইকিলিক্স সাইটে তিনি একের পর এক গোপন মার্কিন নথিপত্র ফাঁস করতে থাকেন।
দু হাজার দশ সালের নভেম্বরে আড়াই লাখ মার্কিন কূটনৈতিক তারবার্তা ও পাঁচ লাখ সামরিক গোপন নথি ফাঁস করে হইচই ফেলে দেয় উইকিলিক্স। এরপর থেকেই যুক্তরাষ্ট্র বেজায় চটে যাচ্ছে জুলিয়ান অ্যাসাঞ্জের উপর। দু হাজার ষোলো সালে উইকিলিক্স মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডেমোক্রেটিক পার্টির অপারেটিভদের কাছ থেকে ইমেইল প্রকাশ করার পর অ্যাসাঞ্জ আবারও শিরোনাম হন। মার্কিন কৌঁসুলিরা জানান, ইমেইলগুলো রুশ গোয়েন্দারা চুরি করেছিল এবং ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নির্বাচনে হস্তক্ষেপ করার একটি অপারেশনের অংশ ছিল। জুলিয়ান অ্যাসাঞ্জ বিশ্বজুড়ে অনেকের কাছে একজন প্রকৃত নায়ক, কেননা ইরাক এবং আফগানিস্তানে অন্যায়ভাবে মার্কিন সামরিক অভিযানের নানা কেলেঙ্কারি ও মানবতা বিরোধী অপরাধের তথ্য ফাঁস করেছেন। তাহলে তিনি জেলে গিয়েছিলেন কেন, সেটাও জানা যাক। কেন জেলে ছিলেন জুলিয়ান অ্যাসাঞ্জ? দু হাজার দশ সালে সুইডেনে দুটি আলাদা যৌন নিপীড়নের অভিযোগের জন্য অ্যাসাঞ্জের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। যুক্তরাজ্যের একটি আদালত তাকে সুইডেনে প্রত্যর্পণ করা যেতে পারে বলে রায় দেওয়ার পর অ্যাসাঞ্জ লন্ডনের ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নেন। আবেদন করেন রাজনৈতিক আশ্রয়ের। ইকুয়েডরের তৎকালীন বামপন্থী প্রেসিডেন্ট রাফায়েল কোরেরা আবেদন মঞ্জুর করেন। সেই সময় তার শঙ্কা ছিল, যদি তাকে সুইডেনে প্রত্যর্পণ করা হয় তবে তাকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়া হতে পারে। দীর্ঘ প্রায় সাত বছর ইকুয়েডরের আশ্রয়ে ছিলেন অ্যাসাঞ্জ। দূতাবাস হলেও একরকম বন্দীই ছিলেন সেখানে। এই সময়ে ইকুয়েডর সরকারের সঙ্গে তার সম্পর্ক ক্রমশ বৈরী হয়ে ওঠে। দুই হাজার উনিশ সালে ইকুয়েডরের সরকার পরিবর্তনের পটভূমির সঙ্গে সঙ্গে অ্যাসাঞ্জের পরিণতিও দুর্ভাগ্যজনক হয়ে ওঠে। দু হাজার উনিশ সালে দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যাসাঞ্জকে অভদ্র আচরণের জন্য অভিযুক্ত করেন। দূতাবাসের ভেতরে স্কেট বোর্ডে চড়ে ফুটবল খেলা থেকে শুরু করে দূতাবাসের কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার এবং হুমকি দেওয়ার মতো অভিযোগও আনা হয় অ্যাসাঞ্জের বিরুদ্ধে। দু হাজার সতেরো সালে সুইডিশ কর্তৃপক্ষ অ্যাসাঞ্জের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ প্রত্যাহার করে নেয়, তবে যুক্তরাজ্যের গ্রেপ্তারি পরোয়ানা রয়ে যায়। দু হাজার উনিশ সালে ইকুয়েডর তার আশ্রয় প্রত্যাহার করে নেয় এবং যুক্তরাজ্যের পুলিশকে তাকে গ্রেপ্তার করতে দূতাবাসে প্রবেশের অনুমতি দেয়। দূতাবাস ছেড়ে যাওয়ার পর অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়, সেই সঙ্গে তাকে প্রত্যর্পণের অনুরোধ জানায় মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্র অ্যাসাঞ্জকে আঠারোটি অভিযোগের মুখোমুখি করতে চায়। মূলত সেই নথি ফাঁস করা ম্যানিংকে সামরিক ফাইল চুরি করতে অ্যাসাঞ্জ উৎসাহিত এবং সাহায্য করার জন্য অভিযুক্ত করা হয়। দোষী সাব্যস্ত হলে একশো পঁচাত্তর বছর পর্যন্ত কারাদণ্ডের সম্মুখীন হতে পারতেন অ্যাসাঞ্জ।
তাহলে এবার কেন অ্যাসাঞ্জকে ছেড়ে দেওয়া হলো? গত পাঁচ বছর ধরে অ্যাসাঞ্জকে দক্ষিণ লন্ডনের একটি উচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগারে বন্দী রাখা হয়। সেই সঙ্গে তিনি পালিয়ে যেতে পারেন এমন শঙ্কায় জামিন দিতে অস্বীকার করা হয়। এই সময়ের মধ্যে তার পরিবার এবং সমর্থকরা জানান, অ্যাসাঞ্জের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিন দিন অবনতি ঘটেছে। দু হাজার একুশ সালে যুক্তরাজ্যের একটি আদালত বলেন, অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করা যেতে পারে। তবে এই বছরের শুরুতে তিনি সেই রায়ের বিরুদ্ধে আপিল করলে তার পক্ষেই রায় যায়। ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ করা হয়, যেখানে অ্যাসাঞ্জকে তার নিজ দেশে ফিরে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সরকারকে আহ্বান জানানো হয়। তারপরে এপ্রিলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, তিনি অ্যাসাঞ্জের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করার জন্য অস্ট্রেলিয়ার অনুরোধ বিবেচনা করছেন। মার্কিন আদালতে গুপ্তচর বৃত্তি আইন লঙ্ঘনের অভিযোগ স্বীকার করে অবশেষে মুক্তি হন অ্যাসাঞ্জ। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে দোষ স্বীকারের চুক্তিতে পৌঁছানোর পর তাকে লন্ডনের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের অধীনে উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের একটি আদালতে অ্যাসাঞ্জের বিরুদ্ধে আনা অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়। চুক্তি অনুযায়ী অভিযোগ স্বীকারও করে নেন অ্যাসাঞ্জ এবং কারামুক্ত হন। চুক্তি মোতাবেক দোষ স্বীকারের পর অ্যাসাঞ্জকে আর মার্কিন কারাগারে সময় কাটাতে হবে না, কারণ এই অভিযোগে এরই মধ্যে তিনি লন্ডনের কারাগারে পাঁচ বছর জেলে থেকেছেন। এই পাঁচ বছর কারাবন্দী থাকার বিষয়টি যুক্তরাষ্ট্র বিবেচনায় নিয়ে দোষ স্বীকারের পর তাকে মুক্তি দিয়েছে। সত্যের জয়। আইনি ভাষায় স্বীকারোক্তি বলা হলেও অ্যাসাঞ্জ আদালতে নিজের অবস্থান থেকে সরেননি। তিনি আদালতকে বলেছেন, একজন সাংবাদিক হিসেবে তিনি তার সোর্সকে গোপন তথ্য প্রদান করতে উৎসাহ দিয়েছেন, যেন তিনি সেই তথ্য প্রকাশ করতে পারেন। তার বিশ্বাস, ফার্স্ট অ্যামেন্ডমেন্ট এই কাজকে সুরক্ষা দেয়। ফার্স্ট অ্যামেন্ডমেন্ট এবং গুপ্তচর বৃত্তি আইন একে অপরের সঙ্গে সাংঘর্ষিক, কিন্তু তিনি মেনে নিয়েছেন এসব পরিস্থিতি বিবেচনায় এমন একটি মামলায় জয়ী হওয়া কঠিন হবে। অর্থাৎ আদালতের গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষ স্বীকার করতে গিয়েও অ্যাসাঞ্জ জানিয়ে দিলেন,
আসসালামু আলাইকুম। আজকে আমি যে ব্যক্তির কথা বলবো, পুরো এশিয়ার অস্ট্রেলিয়ার মানুষ, এশিয়ার বলবো না, সে যে কম্পিউটার বিশেষজ্ঞ হয়ে অস্ট্রেলিয়া থেকে এসে এলিয়েন জুলিয়ান অ্যাসাঞ্জ, আবার অস্ট্রেলিয়ান সরকার তার একটা ব্যক্তি তার জন্য আমেরিকার সাথে, আমেরিকার কংগ্রেসের সাথে দেনদরবার করেছে। এইটা হলো দেশপ্রেম, তার দেশের মানুষের প্রতি তার অস্ট্রেলিয়ান সরকারের, যে অস্ট্রেলিয়াটা মানে এমন এক দেশ, মহাদেশ, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো। যাই হোক, একটা ভুল বোঝাবুঝি শেষ হয়েছে। সে যে একটা আমেরিকার বিরুদ্ধে কথা বলা, সে আমেরিকা তো একটা মানবাধিকার এবং বিচার বিভাগের স্বাধীনতা আছে বলে, এবং অস্ট্রেলিয়ার সাথে বৈদেশিক সম্পর্কে খুব ভালো অবস্থান। এই জন্য জুলিয়ান অ্যাসাঞ্জকে তারা অস্ট্রেলিয়া আবার নিয়ে গেছে ফেরত। তার এই ব্রেনকে কাজে লাগে এখন অস্ট্রেলিয়া, ভারত যে বাংলাদেশকে কিভাবে করছে গ্রাস, এগুলো যদি সে কাজ করতে পারে, এলিয়ান্স জুলিয়ান এসেন্সকে কাজে লাগানো যায়, বাংলাদেশে কিভাবে রয়ের কবজায়, আমেরিকার দিকে থেকে যদি ভারতের দিকে মনোনিবেশ করা যায়, ভারতীয় বিশাল দুর্নীতির একটা চিত্র দেখাবো। হাতি হাতি এখন হাতি বাংলাদেশের দুর্নীতির বুকে, বাংলাদেশের বুকে চড়ে বিশাল বাংলাদেশটাকে খেয়ে ফেলেছে হাতি। এগুলোর দিকে যদি জুলিয়ান অ্যাসাঞ্জকে নিয়োগ করা যায় এবং বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার যে সম্পর্ক সম্পর্কের সূত্র ধরে ভারত কীভাবে বাংলাদেশে করেছে গ্রাস, ইন্টেলিজেন্স গ্রাস, এনএসআই ডিজিএফআইকে খেয়ে ফেলেছে ভারতের র র কীভাবে এত শক্তিশালী হলো, তারা এখন আমেরিকার পেন্টাগনকে ছাড়িয়ে গেছে বলে। সোয়াতে যে হীরা কমপ্লেক্স, হীরা মার্কেট করছে, বিশাল বিল্ডিংস, সেটার তুলনা করে পেন্টাগন, তারা আসলে আমেরিকার জিও পলিটিক্স, ইন্দো মার্কিন ট্রিটি, ইন্দো মার্কিন কি, এটাতে বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, আমেরিকায় সবসময় এদিকে রাশিয়ার এশিয়ার সাথে সম্পর্ক রাখে ইংল্যান্ড, ভারত। আমেরিকারে বলে আমরা বাংলাদেশ দেখবো, দেখতে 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 বাংলাদেশটার পেটের ভিতরে নিয়ে গেছে। আমেরিকারে দেয় গালি, আমেরিকারে দেয় গালি। আর এইদিকে চীনের সাথে বৈদেশিক সম্পর্ক কী হবে সেটাও ভারতের পররাষ্ট্র ঠিক করে দেয়। তাহলে হাসিনা যদি ভারতে চীনে যায়, সেই খবরও তারা র নিয়ে নিব। তাই আমেরিকার কে নয়শো বুঝিয়ে এখন ভারত খবর নিবে যে চীনের সাথে আমাদের স্বার্থশ্রেষ্ঠ কোনো বিষয় করা যাবে না, ইন্ডিয়ারে বাইপাস করে। কি অবস্থা, বাংলাদেশ একটা স্বাধীনতা করেছে হরণ কীভাবে, সেটা যদি জুলিয়ান অ্যাসাঞ্জকে দায়িত্ব দেওয়া যায়। বা এখন আমি বলবো অস্ট্রেলিয়া যদি এই মানুষটাকে বরণ করে ইন্টেলিজেন্সের জন্য বাংলাদেশে প্রেরণ করে যে তুমি দেখো আমেরিকা তো আর আমেরিকা নিজেই নাই কেন বাংলাদেশে, ভারতের র মোদি কীভাবে কবজা করলো।
আমার ভালো লাগলো, এত সুন্দর হিন্দু, সে তো হিন্দু নাই বলে ভারতীয় সংসদে মোদিকে তিরস্কার করেছে। হিন্দু হইলে সে প্রত্যেকটা হিন্দু ধর্মের গীতা বা উপনিষদ সব জায়গায় লেখছে শেষ নবীর অবতারের কাছে তোমরা দীক্ষা গ্রহণ করো। আর এই ভুয়া সব রাম লক্ষ্মণ সীতা টিতা কালী টালি দিয়া কৃষ্ণ কালী এগুলা দিয়ে বাংলাদেশে তারা বাজায়, দক্ষি বাজায়, মারো জয় তালে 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 তারা নাচে। বাংলাদেশে আসি না, কিছু বুঝে না। নমরুদের ফেরানোর শাসনের অবসান হয়েছে, বাংলাদেশের কবে হবে আল্লাহ তুমি জানো। আল্লাহ, আমি যে জুলিয়ান অ্যাসাঞ্জকে ধন্যবাদ জানাই, সে যে তার দেশে গিয়ে বাংলাদেশে যদি কিভাবে ক্যাপচার বিত্তে গেছে ভারতের, তা যদি বার করতে পারে, তাকে দায়িত্ব দেওয়া হয়। বাংলাদেশের ইন্টেলিজেন্স যদি একটু মাথা ঘুরিয়ে দাঁড়ায়, একটু দাঁড়ায়, তাহলে এই অবস্থা থেকে বাংলাদেশে কিভাবে মুক্ত করা যায়, রয়্যাল রাও কাওয়ের কবল থেকে মুক্ত করা যায়। ইয়া আল্লাহ, কিসের স্বাধীনতা? হায়দ্রাবাদ সিকিম হয়ে গেল বাংলাদেশ। এখন নাকি জাপান আর তুরস্ক নাকি বাংলাদেশের সামরিক বাহিনীকে সাহায্য করবে। তাকবুর নিয়ে আসতেছে ভারত থেকে। কি সে তাকবুর, সব কলকবজা তাদের হাতে। যেমন মইনু আহমদকে আরও অনেককে দেখছি পুলিশকেও উপহার দেয়, গুড়া উপহার দেয়, গুড়ার লাগামটা কিন্তু রেখে দেয় দিল্লির হাতে। এই হইল দিল্লি। আল্লাহ, আবার আমাদের মুসলিমরা শাসন করবে ভারত ইনশাল্লাহ, সেই দিনের অপেক্ষায়। হিন্দুরা এখানে যত বাড়াবাড়ি করে মরার পরে আসতে হবে, শ্মশানে যাবে, দুর্যোগের আগে মনে করো আল্লাহ দুর্যোগ মনে রাখে নাই, সব মাফ হয়ে যাবে, কিন্তু না, সব দুর্যোগে যাবে। আমি আর দোয়া করবো না, ইয়া আল্লাহ, আমার বুকের উপর দিয়ে কত কষ্ট জ্বর বয়ে গেছে, বয়ে কাপে তত্তর, কখন জোরে ডান মারে ধরে টান পারবে না ইনশাল্লাহ। বড় পীরের দোয়ায়, হযরত আমাদের নবীজি বড় পীরের দোয়ায়, খাজা বাবা ওইদিকে শুয়ে আসেন, আরও অলিয়া উলিয়ারা আসেন, বাংলাদেশে আল্লাহ মুক্ত করবে ইনশাল্লাহ। আবার আমি এলিয়ান এসেন্স জুলিয়ান এসেন্সকে ধন্যবাদ জানাই। বাংলাদেশকে দেখো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, অস্ট্রেলিয়া বাংলাদেশ মিলে একটা যদি, এবং জাপানকে সাথে রাখা যায়, দক্ষিণ কোরিয়া, বাংলাদেশ, চীনও আমাদের শত্রু না। উত্তর দিকে যদি একটু ধাক্কা দিত, কিসের আমাদের নিয়ে গেছে নাকি আমাদের করিডোর দিবে, তাহলে নেপাল ভুটানের সাথে আগে আমাদের দেব, তারপর আমরা বিশ্বাস করবো, এর আগে বিশ্বাস নাই। উলফা নাই, কিসের উলফা?
আলফা বিটা গামা অঙ্ক করে সাতটা রাজ্যে, সাতটা রাজ্য যদি আগে চলে আসতো স্বাধীন পঁয়ষট্টি সালে আমাদের ধাক্কা মেরে করিডোর এইদিকে আমরা নিয়ে নিত। পশ্চিমারা ওইদিকে যুদ্ধ করছে, এইদিকে একটু ধাক্কা দিলেই এখান থেকে আমরা খাগড়াছড়ি চলে যেতে পারতাম। আর এইদিকে আমাদের এই সাতটা রাজ্য আমাদের চলে আসতো, সিলেটের ওইদিকে মানুষের ভাগ্য উন্নয়ন হতো। মণিপুরীরা এখানে ভালো আছে। ধন্যবাদ, আমার কথা শুনুন। জুলিয়ান অ্যাসেন্সকে ধন্যবাদ, তুমি বাংলাদেশটারে আসি ইন্টেলিজেন্সটারে জাগিয়ে দাও, মরা ইন্টেলিজেন্সকে জাগিয়ে দাও। আমেরিকা থেকে আসছো, তোমার মা ব্রেন অনেক ভালো, তোমাকে আমেরিকা ছেড়ে দিয়েছে, মহানুভবতার পরিচয় দিয়েছে, আমেরিকান রাষ্ট্রীয় পরিচয় আছে, মানবাধিকার এবং মতামত প্রকাশের স্বাধীনতা, সে যে কোনো মানুষ মতামত প্রকাশ করতে পারে। আর বাংলাদেশ হয়ে গেছে ভারতে যা বলে সে ভারতের কবজায়, সাংবাদিকরা যতগুলো আসে সব ভারতীয় টিকটিকি, ঠিক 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 বলে খাওয়ায়, টিকটিকির মতো খায়। ধন্যবাদ আল্লাহ, আমি বাংলাদেশের অলিয়া উলিয়াদের দোয়া করছি, ইনশাআল্লাহ বাংলাদেশটার আল্লাহ তুমি রক্ষা করো। আবারও তাকে ধন্যবাদ, আমেরিকান সরকারকে ধন্যবাদ জানাই, অস্ট্রেলিয়ার সাথে তাদের ভালো সম্পর্ক এবং জুলিয়ান অ্যাসেন্সকে তারা যে ছেড়ে দিছে, সে এখন বাংলাদেশটারে তোমরা গণ আমেরিকার গণতন্ত্র ফিরিয়ে দিতে পারে না বাংলাদেশে, ভারতের কবজায়। সাবিজেরা দেওয়ার ফল আজকে আমেরিকা বুক করছে। একে যদি দায়িত্ব দিত আমেরিকান সিআইএ মোরা, একে যদি নিয়ে দিত, এখন বলো তুমি ভারত কিভাবে বাংলাদেশের ইন্টেলিজেন্সে হ্যাক করে রেখেছে। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমিন।